নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজ চিকেন তন্দুরি বানাবো। বাড়িতে কিভাবে সহজ উপায়ে চিকেন তন্দুরি বানানো হয় সেটাই শেয়ার করব। প্রথমে চিকেনে লেবুর রস, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট এবং সামান্য পরিমাণ নুন দিয়ে ভালোভাবে মেখে চিকেনটা এক থেকে দু ঘন্টা ম্যারিনেট করব। তারপর বাকি কাজগুলো করে নেব। একটি কড়াইয়ে এক চামচ ঘি দিলাম। ঘিটি ভালোভাবে গরম হয়ে গেলে তাতে তিন চামচ বেসন দিলাম। চিকেনের পরিমাণ যেমন সেই অনুযায়ী বেসনটা দেবেন। আমি এখানে পাঁচশো চিকেন নিয়েছি, তাতে তিন চামচ বেসন দিলাম। বেসনটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে অল্প পরিমাণ জল দিতে হবে। জল দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে বেসনে গুটি গুটি না দাঁড়ায়। এরপর বেসনের মধ্যে দু চামচ পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ি দিলে কালারটা খুব ভালো হয়। কাশ্মীরি লঙ্কা গুঁড়িটি দেওয়ার পর আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এটা একটি ব্যাটার তৈরি হবে। এরপর আমি দই, টক দই জল ঝরিয়ে রেখেছিলাম, সামান্য পরিমাণ টক দই, চার থেকে পাঁচ চামচ টক দই, ব্যাটারটা, বেসনের ব্যাটার এবং গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব এবং ম্যারিনেট করা চিকেনগুলো ভালো করে চিপে নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব যাতে জলটা না থাকে। এরপর ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণ। তারপর আবার একটি কড়াইয়ে বাটার দিলাম এবং গ্যাসের ফ্লেমটা হাই করে তাতে চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। চিকেনগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবো এবং পরে লো ফ্লেমে রাখবো যাতে চিকেনগুলো পুড়ে না যায়। চিকেনগুলো পুড়ে গেলে সেটা উপর থেকে পুড়ে যাবে কিন্তু সিদ্ধ হবে না, তাই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। এরপর নাড়াচাড়া করে নেব। দেখুন তন্দুরির কালার এসে গেছে। এরপর ওই চিকেনগুলোই আমি একটা তাওয়ার মধ্যে নিয়ে তাতে বাটিতে কিছুটা কাঠকয়লা দিয়ে বাটির মধ্যে একটু বাটার দিয়ে দিলাম যাতে স্মোকি ফ্লেভারটা আসে। তন্দুরি মানে স্মোকি ফ্লেভারের একটা আসতে হবে, কারণ ওটা ভালো লাগবে না স্মোকি ফ্লেভারটা না এলে। ব্যাস দেখুন আমার চিকেন তন্দুরি রেডি। এবার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।